শনিবার চৈত্র সংক্রান্তির দিন সকাল থেকেই চলছে চড়কের উৎসব। এই মাসেই চোখে পড়ে গাজনের ধুম। গাজনের শেষ দিন অর্থাৎ আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হবে চড়ক। চড়ক হলো হিন্দুদের উৎসব। কথায় আছে যে আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়াকাশি ডুগডুগি বাজায়। ছোটবেলার এই ছড়া এখনও এই চৈত্র মাসকে মনে করিয়ে দেয়। তাই পুরাতন মালদা ব্লকের মোহনবাগান ডেল কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরেও অনুষ্ঠিত হলো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। বয়স্ক থেকে ছোট শিশুরা সকলে মিলে অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। কেউ সাজে শিব, কেউ পার্বতী, কেউ বা আবার মা দুর্গা। বিভিন্ন জায়গা থেকে আসে প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। জানা যায়, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় এবারে নিয়ে 36তম বর্ষ পালন করতে চলেছে মোহনবাগান ডেল কমিটির সদস্যবৃন্দ। এই মোহনবাগান ডেল কমিটির উদ্যোগে আগামীকাল এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানা যায়। মোহনবাগান ডেল কমিটির পরিচালনায় আজকের এই ছদ্মবেশী প্রতিযোগিতায় তাদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। এই ছদ্মবেশী নাচ দেখার জন্য সকাল থেকেই মুচিয়া মোহনবাগান মাঠে বহু মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, Din Raat Star News.
Mohun Bagan দেল কমিটির পক্ষ থেকে আমাদের প্রবীণ এখানকার নাগরিক উপস্থিত আছেন আমাদের কার্তিক চন্দ্র মৃধা এবং সন্ন্যাস ধর্ম পালন করেছেন এবং আরেকজন বালাজি আছেন আমাদের খোকন সরকার এবং আমাদের সনাতন সরকার। এরা বিগত দিনে গ্রামে গ্রামে আমাদের এই পাট ঠাকুর নিয়ে, নিমাইচাঁদকে নিয়ে আমরা ভ্রমণ করেছি, পরিক্রমা করেছি এবং বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই গাজন সন্ন্যাসী এবং নৃত্য নাচ, অর্থাৎ আমাদের যে আপামর মুচিয়া অঞ্চলের এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত দর্শক মণ্ডলীদের আমরা যে আনন্দ দিতে পারছি এবং শুভ নববর্ষের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমরা যেন এই দেল কমিটি 40 বছর পার করে দিয়েছি, আগামী দিনেও যেন আমরা এরকমভাবে আপনাদের নাচ উপভোগ করতে পারি এবং এর সঙ্গেও আগামী পহেলা বৈশাখ আমাদের এই দেল কমিটির পক্ষ থেকে এবং মোহনবাগান বিদ্যুৎ সংঘের পক্ষ থেকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আগামী দিন শুভ নববর্ষ শুভকামনা করে আমি আমাদের এই মোহনবাগান দেল কমিটির পক্ষ থেকে আজকের এই গাজন সন্ন্যাসীর নৃত্যের তথ্য প্রকাশ করছি। ধন্যবাদ। মাননীয় শ্রী শ্যামল কুমার মণ্ডল, মোহনবাগান বিদ্যুৎ সংঘ ক্লাবের প্রেসিডেন্ট।